নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বাংলার ওপরে কিন্তু বৃষ্টি চালু হয়েছে। গত দুদিন থেকে অর্থাৎ গত আটচল্লিশ ঘন্টা থেকে দক্ষিণবঙ্গে নিম্নচাপের মেঘ প্রবেশ করেছে। এর কারণে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে অনেকটাই কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বৃষ্টিও হয়েছে। এদিকে আজও রাত্রের দিকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, হুড়া সমেত খাতড়া, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, করিমপুর, বহরমপুর, কাটোয়া, একই সঙ্গে পূর্ব বর্ধমানে মেমারি, পান্ডুয়া, দাসঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, খানাকুল, তারপর হচ্ছে এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, এদিকগুলিতে এখনও অবধি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন মেঘ রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে কলকাতার ওপরে যেমন এখানে খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া এদিকগুলিতে কখনো আমরা দেখতে পাচ্ছি মেঘ প্রবেশ করছে এবং কখনো মেঘ কেটে যাচ্ছে এবং কখনো কখনো হালকা হালকা বৃষ্টির মতন কিন্তু পরিস্থিতি এদিকগুলিতেও তৈরি হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে নিম্নচাপ যাই হোক প্রবেশ করে গেছে, এখন চারিদিক দিয়ে মেঘ উঠবে। আবারও ভোর রাত্রি থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। তো আপনাদেরকে দেখাও, ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকেও কিন্তু টানা হলুদ সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সমস্ত তথ্য জানতে হলে। এরপরে জানেন যে আবারও একটি নতুন নিম্নচাপ আসতে চলেছে বাংলার ওপরে, ঘূর্ণিঝড়ের মতনও শক্তি ছিল সেটাতে দেখিয়েছিলাম আমরা। তো সেটার বর্তমানে কি পরিস্থিতি আছে, কি বলছে আবহাওয়া অফিস, সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটিকে অবশ্যই দেখুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ আপনাদের জেলায় আবহাওয়া কেমন ছিল, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবারে শুরু করা যাক। এদিকে দেখুন, শুধু যে দক্ষিণবঙ্গে মেঘ উঠেছে এমনটি নয়, উত্তরবঙ্গেরও মালদা, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রাজগঞ্জ, গঙ্গারামপুর, করণদিঘি, উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ এদিকগুলিতেও কিন্তু মেঘ তৈরি হয়েছে। তারই সঙ্গে দিনাজপুর, ঠাকুরগাঁও, এদিকে ওপার বাংলার রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, ঢাকা সমেত ফরিদপুর, সিংড়া, মেহেরপুর, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিরিজবাড়ি, ব্রাহ্মণবাড়িয়া, লখাই, ত্রিপুরার আগরতলা দিকেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। তো আর একটু যদি জুম আউট করে তাহলে আমরা সরাসরি দেখতে পাচ্ছি দেখুন ভারতের মধ্যভাগে এবং উত্তরপ্রদেশ এই দিকগুলোতেও কিন্তু ব্যাপক প্রভাব। এবারে আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড। আমরা উপগ্রহ চিত্রতে কিন্তু এতটা টাইম দিলাম একই কারণ, কারণ যেহেতু মেঘ তৈরি হয়েছে তার কারণে। এদিকে আমরা বর্তমানে যদি আগামীকালের ভোরের কন্ডিশনটা দেখি, অর্থাৎ বৃহস্পতিবার আঠারো তারিখে দেখুন রাত্রেবেলা তো দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে, কিন্তু ভোরবেলা বৃষ্টির থেকে আবার চালু হবে, যার ফলে দক্ষিণ সাইডে অর্থাৎ দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, করণদিঘি সমেত কিষানগঞ্জ দিকেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ওপর বাংলা ময়মনসিংহ, সিলেট, রংপুর, কালাই এবং রাজশাহীতে দেখতে পাচ্ছি। কিন্তু এটাকে যদি আমরা একটু আগিয়ে নিয়ে যাই, অর্থাৎ আঠেরো তারিখের যদি দুপুরে কন্ডিশন দেখি যে কী হবে দক্ষিণবঙ্গের জন্য, তো সকালবেলাতে তেমন কোনো বৃষ্টি থাকবে না, কিন্তু দুপুর দুটোর পর থেকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে পারে, যার ফলে দীঘা, কন্টাই, বেলদা, তমলুক, খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, নগরউখড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, মেমারি, আরামবাগ, গোয়ালতোড় এদিকগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, ডোমকল, মুর্শিদাবাদ, নলহাটি, বীরভূম এদিকেও অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এদিকে ওপার বাংলাতেও কলাপাড়া, বরিশাল, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সেনবাগ এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ওপার বাংলাতেও রয়েছে। এই হচ্ছে আঠেরো তারিখে দুপুরে। কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, বিকেলের যদি কন্ডিশন দেখি, দেখুন বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে পুরো উপকূলে বৃষ্টি কমে যাবে গিয়ে, কিন্তু এদিকে বৃষ্টি থাকতে পারে চন্দননগর, খড়দা, শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর। একই সঙ্গে এদিকে দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, হরিহরপুর, এদিকে বুরবান দিকেও। তারই সঙ্গে সঙ্গে সাগরদিঘি, রামপুরহাট, তারপর হচ্ছে গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রঘুনাথপুর, বাঁকুড়া, পুরুলিয়া, তারপর হচ্ছে আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, জামশেদপুর, জাদুগাদা, খাতড়া এদিকগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আঠেরো তারিখে রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এদিকে ঢাকা, রাজশাহী, মেহেরপুর, কালাই হয়ে আমাদের ওপার বাংলা, উত্তরবঙ্গের মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, কোচবিহার, উত্তরবঙ্গ বৃষ্টি রয়েছে। আর এদিকে দেখুন বিহার, উত্তর প্রদেশে কিন্তু ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা এখন আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা সরাসরি দেখে নেবো আঠারো তারিখ রাত্রে কী হবে। গভীর রাত্রে গভীর রাত্রে তো গাঙ্গেয় দক্ষিণবঙ্গে অনেকটা বৃষ্টি কমে যাবে, শুধু হতে পারে এদিকে নদিয়াতে, কৃষ্ণনগর, নবদ্বীপ, শান্তিপুর, বেলডাঙ্গা, ডোমকল এবং করিমপুর দিকে। বাদবাকিটা উত্তরবঙ্গে হবে। উত্তরবঙ্গে আবারও বৃষ্টি আরম্ভ হবে ভোররাত্রি থেকে। উনিশ তারিখেও কিষানগঞ্জ, কোচবিহার হয়ে রংপুর, গোরঘাট, শিরিষবাড়ি, ময়মনসিংহ এদিকে বৃষ্টি আরম্ভ হতে পারে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গিয়ে সরাসরি দেখে নেব যে উনিশ তারিখে কী হবে। উনিশ তারিখ ভোর থেকেই কিন্তু আবার বৃষ্টি আরম্ভ হবে উত্তরবঙ্গে এবং এদিকে আমাদের দক্ষিণবঙ্গে আরম্ভ হবে বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর দিয়ে। আর উত্তরবঙ্গে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি আরম্ভ হবে। আর এদিকে ময়মনসিংহ, সিলেট সমেত রাজশাহী থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ আস্তে আস্তে প্রবেশ করবে।
সকাল এগারোটার পর অর্থাৎ দুপুর একটা থেকেই প্রবেশ করতে পারে। যেহেতু টাইমটা হান্ড্রেড পার্সেন্ট মেলানো সম্ভব নয়, টাইমটা একটু এদিক ওদিক হতেই পারে বন্ধুরা। এদিকে দেখুন কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা অর্থাৎ এদিকে উত্তর চব্বিশ পরগনা, খড়দা হয়ে ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, পলতা হয়ে এদিকে হাওড়ার মাসাদ, সিঙ্গুর, জগৎবালা সরি জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসঘরা, খণ্ডঘোষ, পত্রেশ্বর, মেমারি, পূর্ব বর্ধমান হয়ে পান্ডুয়া, মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, পাতুলি, কাটোয়া, দেবগ্রাম, নানুর, কেতুগ্রাম সমেত লাভপুর, আমেদপুর, সাঁইথিয়া, বোরবান হয়ে বেলডাঙ্গা, নওদা হয়ে এদিকে পশ্চিম বর্ধমানের গুসকরা হয়ে ভাতার, মন্তেশ্বর, পাতুলি হয়ে ইলামবাজার, দুর্গাপুর, তারপর হচ্ছে ওখরা, রানীগঞ্জ, কাঁকসা, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, সোনামুখী হয়ে এখন ছাতনা, আবার এখানে বাঁকুড়ারও বৃষ্টি রয়েছে, হাতি রতনপুর, হাতিরামপুর, বিষ্ণুপুর, হাত মানবাজার, পঞ্চা হয়ে পুরুলিয়ার দিকেও চলে যাচ্ছে, পুরুলিয়া, কাশীপুর, রঘুনাথপুর, পাড়া, সিন্দ্রি, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূমের এদিকেও কিন্তু বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন আমরা পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে চাকুলিয়া, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, বন্দুয়ান, রানীবাঁধ, রায়পুর, চন্দ্রকোনা হয়ে হাওড়ার দিকে। তারই সঙ্গে পূর্ব মেদিনীপুরের কন্টাই, দীঘা, মন্দারমণি, মোহনপুর, দাঁতন, বেলদা, সাবাং, কেশিয়াড়ি, বালিচক, পাঁশকুড়া, কেশপুর, শালবনী, বিনপুর, শিলদা, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা এদিকেও বৃষ্টি হয়েছে। তারই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের উপরে হলদিবাড়ি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, ঝাড়খালি, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, কেয়াতলা, বিষ্ণুপুর, বজবজ, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, ভাদুরিয়া, স্বরূপনগর এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে ওপার বাংলাতেও মঠবাড়িয়া, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, শৈলকুপা, মেহেরপুর, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, লখাই এবং ত্রিপুরার ওপরেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে অসমেও ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, কার্শিয়ং, নকশালবাড়ি, দার্জিলিং, ওদলাবাড়ি, কালিম্পং সমেত এখানে সিকিম দিকেও অনেকটাই বৃষ্টি, ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উনিশ তারিখে দুপুরবেলা নাগাদ রয়েছে। আর এদিকে ভুটান, নেপাল দুটো সাইডেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটাই ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। তার সঙ্গে বিহারেও কিন্তু ঘূর্ণাবর্তের দাপটে অনেকটাই বৃষ্টি আছে উনিশ তারিখে। তো এটা হচ্ছে উনিশ তারিখে দুপুরে। উনিশ তারিখে সন্ধেবেলাতে যদি যাই, বিকেল থেকে সন্ধেবেলা, তাতে দেখুন বৃষ্টি বাড়বে, যার মধ্যে বীরভূমে অনেকটাই বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে। রামপুরহাট, নলহাটি, তারপর হচ্ছে মহেশপুর, মল্লারপুর, রাজনগর, চিত্তরঞ্জন, বোলপুর, গুসকরা, রঘুনাথপুর, পুরুলিয়া, কাটোয়া, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, ব্যারাকপুর, নাগরখাড়া, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, আরামবাগ, কোতুলপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর হয়ে বেলদা, ভগবানপুর, মোহনপুর, ময়না, মহিষাদল হয়ে কন্টাই, দীঘা, বাতাগাঁও এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ওইদিকেও বৃষ্টি কিছুটা রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই হচ্ছে উনিশ তারিখে বিকেল থেকে সন্ধ্যের আপডেট। একদম রাত্রেবেলা গিয়ে উনিশ তারিখে দেখুন পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, কিন্তু উত্তরবঙ্গে আবার একটু একটু করে বৃষ্টি আরম্ভ হতে পারে। তো আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই কুড়ি তারিখে, এবারে যদি দেখি তো কুড়ি তারিখ ভোর থেকে কিন্তু দক্ষিণবঙ্গ বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গ বৃষ্টি হবে। যেহেতু উত্তরবঙ্গ একটু ভারী, উত্তরবঙ্গটাকে দেখিয়ে নিই। উত্তরবঙ্গে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে জলপাইগুড়ি, ধূপগুড়ি, রাজগঞ্জ, ফালাকাটা, সোনারপুর, মাথাভাঙ্গা, কোচবিহার, বানেশ্বর, তুফানগঞ্জ, তামারহাট, আগমনী এদিকগুলিতে অনেকটাই বৃষ্টি রয়েছে। তার সঙ্গে এখানে রংপুর, ঠাকুরগাঁও, গোরঘাট, ময়মনসিংহ, সিলেট, মাদান, মৌলভীবাজার, ঢাকা, কাপাসিয়া, নাগেরপুর হয়ে লোহাগাড়া হয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, বাগনান, ময়না, কলকাতা, নিউটাউন, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, চন্দ্রকোনা, আরামবাগ, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা, বলরামপুর হয়ে এদিকে উপকূলেও হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, পাথর প্রতিমা, রায়দিঘি, দীঘা, মন্দারমণি, কন্টাই এদিকগুলিতেও কিন্তু অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। তো এই হচ্ছে কুড়ি তারিখেরও বন্ধুরা আপডেট ভোরবেলা। কিন্তু আমরা যদি একটু বেলার দিকে যাই, অর্থাৎ দশটা এগারোটা নাগাদ যাই, তো রাত সকাল আটটার পরে বলা বলা হচ্ছে এখানে দেখুন আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এবং সোনামুখী সাইডে একটু বৃষ্টি হতে পারে, অর্থাৎ পূর্ব বর্ধমান হয়ে, নদিয়া হয়ে, হুগলি হয়ে, আর এদিকে হাওড়া, এদিকে পূর্ব মেদিনীপুর, খড়গপুর এদিকগুলিতে। আর এদিকে উত্তরবঙ্গ ভারী বৃষ্টি চলতে পারে, উত্তরবঙ্গ এবং অসম নিয়ে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টি। তো এরপর একটু যদি এগিয়ে যাই, একদম দুপুরবেলা কুড়ি তারিখে যদি যাই, তাতে দুপুর দুটোর সময় এদিকে বৃষ্টি বাড়বে। কোথায় কোথায় বাড়বে? যেমন কলকাতার দক্ষিণ ভাগ, যেখানে দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, পাথর প্রতিমা, হলদিবাড়ি, কাকদ্বীপ হয়ে এদিকে কুলপি, হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, গোসাবা, কুমিরমারি, বারুইপুর, শ্যামপুর, তারপর হচ্ছে মহিষাদল, তমলুক, পাঁশকুড়া, কোলাঘাট, বজবজ হয়ে এদিকে কলকাতা পশ্চিম ভাগ, যেমন ব্যারাকপুর হয়ে এদিকে পানিহাটি হয়ে কলকাতা উত্তরভাগ হয়ে হাবড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা এদিকেও বৃষ্টি হবে, হালকা মাঝারি বৃষ্টি। তারই সঙ্গে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া হয়ে গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, বলরামপুর, এদিকে রঘুনাথপুর, মিউরি, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি সমেত রামপুরহাট, আজিমগঞ্জ, জঙ্গিপুর এদিকগুলোতে অনেকটা বৃষ্টি হচ্ছে। এদিকে মালদার দিকেও প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে কুড়ি তারিখ দুপুরবেলা। কিন্তু আমরা যদি একটু একটু এগিয়ে যাই, বিকেলবেলা নাগাদ গিয়ে দেখুন বৃষ্টি বাড়বে। কোথায় কোথায় বাড়বে? যেমন এখানে কলকাতা এবং পূর্ব পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, আসানসোল, গুসকরা, চিত্তরঞ্জন, সিউড়ি, রঘুনাথপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, বিষ্ণুপুর, খাতড়া, বলরামপুর, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং এদিকে পূর্ব বর্ধমানে পান্ডুয়া হয়ে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে দেখে দেখে মুর্শিদাবাদ, ডোমকল, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, বেলডাঙ্গা, হরিহরপুর, তারপর হচ্ছে নওদা, কেতুগ্রাম, বুরওয়ান, মল্লারপুর, সাগরদিঘি, নলহাটি, মুরারাই, আমরাপাড়া এদিকগুলোতেও কিন্তু বৃষ্টি বাড়বে, মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে একটুখানি যদি নিচে নামি তাহলে আমরা সরাসরি দেখতে পারবো এখানে নদিয়াতেও শান্তিপুর, রানাঘাট, বগুলা, মুড়াগাছা, চাপড়া, নবদ্বীপ, পূর্বস্থলী, দেবগ্রাম হয়ে আরেকটু যদি নিচে নামি তাহলে আমরা সরাসরি দেখতে পারবো এদিকে ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, চন্দননগর হয়ে উত্তর চব্বিশ পরগনা, হুগলি হয়ে পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর, টাকি, হিঙ্গলগঞ্জ, নিউটাউন, বজবজ, বারুইপুর, ডায়মন্ড হারবার, হলদিয়া, নামখানা, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি এদিকগুলোতেও বৃষ্টি হয়েছে। এদিকে খড়গপুরের দিকে তো বৃষ্টি থাকবে শুরুতেই বলে দিলাম। তারই সঙ্গে ওপার বাংলাতেও কলাপাড়া, বরিশাল, ঢাকার দক্ষিণ ভাগ এদিকেও এবং মালদার দিকটাতেও বৃষ্টি থাকবে কুড়ি তারিখে। তারপর আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন রাত্রেবেলা গিয়ে পুরোপুরিভাবে বৃষ্টিটা কমে যাবে। কিন্তু উত্তরবঙ্গে যদি দেখি, দেখুন উত্তরবঙ্গে আবারও বৃষ্টি, ও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি এদিকগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দিকে রংপুর বিভাগেও এবং ঢাকা দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এরপর আমরা যদি একুশ তারিখে পুরোপুরি ভোরবেলা যাই, তো ভোরবেলা দেখুন এদিকে আমরা মুর্শিদাবাদের দিকে এবং বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, এদিকে দুর্গাপুরের পূর্বভাগ, গুসকরা, বোলপুর, চিত্তরঞ্জন, আসানসোলের পূর্ব দিকে, সিউড়ির দুমকা, এদিকেও মাঝারি মানে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা উপকূলের সুন্দরবনে হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, নামখানা, পাথর প্রতিমা এদিকে অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরার উপরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ, কালা, রংপুর, ঢাকা, সিলেট এবং রংপুরের দিক এবং উত্তরবঙ্গ নিয়েও অনেকটা বৃষ্টির সম্ভাবনা একুশ তারিখ বুধবারে রয়েছে সকালবেলা। দুপুরবেলা গেলে দুপুরবেলা বৃষ্টির পরিমাণ ভারী থেকে অতি ভারী হতে পারে। এদিকে কোথায় কোথায় দীঘা, কন্টাই, মন্দারমণি, বালিচক, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, ঘাটাল এদিকগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। অর্থাৎ এইদিকে বৃষ্টি আবারও বাড়তে পারে একুশ তারিখে, অর্থাৎ অনেকটা বৃষ্টি রয়েছে। তো এই হচ্ছে একুশ তারিখ অবধি আমরা অনেকটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। যাই হোক আমরা একুশ তারিখ অবধি দেখালাম, এরপরের আপডেটগুলো আবারও আপনাদেরকে দেখাবো। নতুন নিম্নচাপটির আপডেটটি আপনাদেরকে আমরা এই চ্যানেলে দেখাতে পারলাম না, আমাদের ওই চ্যানেল আছে বাংলা খবর ডাব্লিউবি, ওই চ্যানেলে আপনারা চলে যান, ওইখানে নতুন নিম্নচাপের আপডেটটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে বলবেন আমাদের দুটো চ্যানেলটিকে। ধন্যবাদ বন্ধুরা।